আমি কোনো ফকিন্নির ছেলের সাথে সম্পর্ক রাখতে চাই না। আমি তোমাকে ভালোবেসেছিলাম তোমার মায়ের টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব কিছুই দেখে। এখন যেহেতু তোমরা একদম পথের ফকির হয়ে গেছো, তাহলে তোমাকে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না।
আপনি জানেন উনি কে? উনি যদি চায় তাহলে এখনই আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিতে পারেন।
কি, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে? <laughs> তো কিভাবে দিবে শুনি? উনি কি এই রেস্টুরেন্টের মালিক নাকি যে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে?
হ্যাঁ, আমার জামাই এই রেস্টুরেন্টের মালিক।
বাবা, তোকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ মা, বলো।
অনেকদিন ধরেই তো দেখছি তুই একটা মেয়ের সাথে মেলামেশা করিস, অথৈ। এই মেয়েটা দেখতে শুনতে ঠিক আছে, কিন্তু বিয়ের সাথে ব্যাপার তো বাবা, সবকিছু একটু ভেবেচিন্তেই করতে হবে।
আসলে মা, আমি ওর ব্যাপারে তেমন কিছু জানি না, আর দুই দিন কারোর সাথে মিশে তার ব্যাপারে অত কিছু জানা সম্ভব না। তবে মেয়েটা ভালো আমার মনে হয়।
শুধু ভালো হলে তো হবে না, সারা জীবন জীবন সঙ্গিনী হিসেবে যাকে নিবি তাকে তো অবশ্যই সব দিক থেকে ভালো হতে হবে। আমি বলতে চাচ্ছি তোর এই বিশাল সহায় সম্পত্তির মালিক তুই হবি, কিন্তু তোর পাশে যে দাঁড়াবে সেই সঙ্গীটা সঠিক হতে হবে। দেখ বাবা, তুই যখন খুব ছোট ছিলি তখন তোর বাবা মারা যায়। এই যে বিশাল সহায় সম্পত্তি আমাদের, এগুলো আমি অনেক কষ্ট করে সামলিয়েছি, তোকে অনেক কষ্ট করে পড়ালেখা করে বড় করেছি। একদিন যদি তোর এই বিশাল সহায় সম্পত্তি না থাকে, তখন কি তোর পাশে এই মেয়েটি থাকবে? এখন তোর সবকিছু আছে, তোকে যে কোনো মেয়ে বিয়ে করতে চাইবে, কিন্তু তোর বিপদের সময় যে মেয়েটি তোর পাশে থাকবে সেই মেয়েটি হবে তোর যোগ্য। আমি কি বলতে চেয়েছি তুই বুঝতে পেরেছিস?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। আসলে যে নারী শূন্য পকেটে পাশে থাকে সে স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে।
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিস। আর কথাটা যখন বলেই ফেলেছিস তাহলে নিশ্চয়ই বুঝতে পারছিস তোকে কি করতে হবে।
সেটা কিভাবে করবো মা?
আমি জানতাম আমার বোকা ছেলে সেটা পারবে না, তাই আমি আগেই ভেবে রেখেছি কাজটা আমি করব, সবকিছুই আমি করব, তোর কিছুই করতে হবে না। এখন চল, অনেক তো হাঁটালি, এবার বাসা চল।
এক্সকিউজ মি স্যার, আপনাদের 3200 টাকা বিল হয়েছে।
আচ্ছা ওয়েট। ও শিট, ক্যাশ নাই আমার কাছে। আচ্ছা, আপনারা কার্ড অ্যাকসেপ্ট করেন তো?
হ্যাঁ, শিওর স্যার।
প্লিজ।
সরি স্যার, মেশিন কার্ডটা ডিক্লাইন করলো, সম্ভবত ব্লক হয়ে গেছে।
কি বলছেন, কার্ড ডিক্লাইন করলো? আচ্ছা, আরেকটা কার্ড দিচ্ছি, দেখুন তো।
স্যার সরি অ্যাগেইন, এটাও ডিক্লাইন করলো এবং ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখাচ্ছে স্যার, সম্ভবত অ্যাকাউন্টে টাকা নেই।
কি বলছেন, আমার অ্যাকাউন্টে টাকা নেই?
বেবি, আমাদের কিন্তু রেস্টুরেন্টের খাবার হয়ে গেছে। আমরা তো ভেবেছিলাম আজকে মার্কেটে যাব, চলো না যাই। তুমি কিন্তু আমাকে বলেছিলে আজকে আমাকে অনেক টাকার মার্কেট করে দিবে।
বেবি, আমার টাকা পয়সার কোনো অভাব নেই। আমার কাছে ক্যাশ নেই, কিন্তু ক্রেডিট কার্ড আছে। তুমি যত খুশি তত শপিং করতে পারো, প্রবলেম নেই।
স্যার আমার বিলটা যদি একটু দিয়ে দিতেন।
আচ্ছা, আপনি আমাকে একটু সময় দিন।
আচ্ছা বেবি, তুমি না মাত্র আমাকে বললে যে তুমি ক্যাশে করে অনেক টাকা এনেছো, তাহলে সেই টাকাগুলো কোথায়?
আসলে আমি টাকা নিয়েছিলাম, কিন্তু আমার ওয়ালেটে ঢোকাতে মনে নেই, এই প্রবলেমটা হয়েছে।
আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারছি না, এখন তুমি রেস্টুরেন্টের বিলটা কিভাবে দিবে আর আমাকে শপিংই বা কিভাবে করে দিবে? হ্যাঁ, তোমার সাথে আসাটাই আমার ভুল হয়েছে। আচ্ছা দীপ্ত, এভাবে আমাদের আর কতক্ষণ বসে থাকতে হবে বলো তো? উনি বলছে তোমার ক্রেডিট কার্ডে কোনো টাকা নেই, আবার বলছে তোমার ক্রেডিট কার্ডটা নাকি ব্লক করে দেওয়া হয়েছে। আমি তো আগাগোড়া কিছুই বুঝতে পারছি না। আমার তো এখন সন্দেহ হচ্ছে তুমি আসলে কি বড়লোকের ছেলে নাকি আমাকে ডব মারছো?
আচ্ছা অথৈ, তোমার কি আমাকে দেখে গরিব মনে হয়? আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। আর তুমি কি আমাকে ভালোবাসো টাকা পয়সা দেখে? ধনী গরিব দেখে কি ভালোবাসা হয় নাকি? আচ্ছা অথৈ, তুমি একটু বসো, আমি দেখছি, মায়ের কাছে ফোন দিয়ে দেখছি। হ্যাঁ মা, আচ্ছা আমি বুঝলাম না, আমার সবগুলো কার্ডই ব্লক, আর একটা কার্ড খোলা আছে কিন্তু ওতে কোনো ব্যালেন্স নাই।
হ্যাঁ, তোমার ব্যাংকে কোনো টাকা নেই। আমি সব টাকা ব্যাংক থেকে তুলে নিয়েছি। ব্যাংকে অনেক টাকা আমার ধার ছিল, সে ধার শোধ করতে গিয়ে এখন আমি পথের ফকির। আমি বুঝতে পারছি না এখন আমি কি করবো। আমাদের জায়গাটা পর্যন্ত নেই।
হায় আল্লাহ, এখন আমি কি করব? আমরা তো একেবারে রাস্তার ফকির হয়ে গেলাম।
হায় হায়, এসব তুমি কি বলছো? তোমাদের কিছু নেই মানে? এখন আমার কি হবে? তোমার তো আর আমাকে বিয়ে করাই হবে না।
অথৈ, তুমি এসব কি বলছো? তুমি আমাকে বিয়ে করবে না মানে?
এক্সকিউজ মি স্যার, আপনারা আপনাদের ব্যক্তিগত কথা বাইরে গিয়ে বলবেন, আমাকে আমার বিলটা দিয়ে দিন।
আচ্ছা অথৈ, তুমি একটু আজকে বিলটা দিয়ে দাও না।
কি বললে, বিল আমি দিব? না, এই 3000 টাকা বিল আমি দিতে পারবো না। বরং এই 3000 টাকা দিয়ে আমি অনেকগুলো মার্কেট করতে পারবো। আমি বিল টিল দিতে পারবো না বাবা। আমার সাথে আর তোমার কোনো সম্পর্ক নেই। আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। আর হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে পারবো।
অথৈ, তুমি এসব কি বলছো?
আমি একদম ঠিক কথাই বলেছি। আমি কোনো ফকিন্নির ছেলের সাথে সম্পর্ক রাখতে চাই না। আমি তোমাকে ভালোবেসেছিলাম তোমার মায়ের টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব কিছুই দেখে। এখন যেহেতু তোমরা একদম পথের ফকির হয়ে গেছো, তাহলে তোমাকে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। ইস, বিয়ের আগে আমি সবটা জানতে পেরেছি। যদি বিয়ের পরে আমি সবকিছু জানতাম তাহলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। যাক বাবা, আল্লাহ বাঁচিয়েছে। থাকো তুমি তোমার মতো।
অথৈ, অথৈ, আমার কথা তো শুনবে।
স্যার আপনি দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? আমার বিল না দিয়ে তো আপনি যেতে পারবেন না।
তার মানে অথৈ আমার সাথে মিথ্যা প্রেমের নাটক করেছিল, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি দেখেই তারপরে আমার পিছনে পড়েছিল। চলো না, মা যেটা বলেছিল সেটা ঠিকই বলেছিল।
স্যার আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আপনি আসতে পারেন।
টাকাটা দিতে হবে না?
না স্যার, ওটা আমি আপনার ক্রেডিট কার্ড থেকে নিয়ে নিয়েছি।
আপনি না বললেন ক্রেডিট কার্ড ব্লক হয়ে গেছে?
ওটা স্যার আপনাকে মিথ্যে কথা বলেছিলাম।
আপনি মিথ্যা বলে আমার এত বড় ক্ষতি কেন করলেন?
আমি আপনার ক্ষতি করিনি, বরং আমি আপনার উপকার করেছি।
আপনি আমার উপকার করেছেন কিভাবে শুনি?
স্যার শুনতে চান? তাহলে শুনুন।
আরে কি করছো? আশেপাশে লোকজন আছে, আর তাছাড়া দীপ্ত যদি দেখে ফেলে তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে। এক কাজ করো, তুমি এখন যাও, আমি রাতে দেখা করব।
এই যে বারবার তুমি দীপ্তর কথাই বলো, ওর কথা কেন আমার সামনে বলো বলো তো? আচ্ছা শুনলাম দীপ্ত নাকি তোমাকে বিয়ে করবে, তুমি কি সত্যি বিয়ে করবো ওকে?
আরে না, আমি কেন দীপ্তকে বিয়ে করতে যাব? শোনো, আমি যতটুকু জানি ও অনেক টাকার মালিক, ওর কোটি কোটি টাকা আছে। ওর টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব কিছুর জন্য আমি শুধু ওর সাথে মিশি, তাছাড়া কোনো কিছুই না। ভালো তো আমি তোমাকেই বাসি।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে তুমি থাকো তাহলে।
আরে রাগ কেন করছো? ভালো তো আমি তোমাকেই বাসি বললাম না। আর বিয়ে যদি ওকে করতেই হয়, প্রয়োজন পড়লে বিয়ের রাতেই ছলে বলে কৌশলে ওর কাছ থেকে ওর জায়গা সম্পত্তি যা আছে সব আমার নামে লিখে নেব, আর তারপর লাথি মেরে ওকে বাড়ি থেকে বের করে দেব, আর তারপরে সবকিছু আমার আর তোমার হয়ে যাবে। বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা তাই না? এই না হলে আমার গার্লফ্রেন্ড। তুমি দেখতে যেমন সুন্দর, তোমার বুদ্ধিও মাশাআল্লাহ। এইভাবে যদি করো তাহলে তো আমরা অল্প দিনের মধ্যে অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবো, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা এবার তুমি যাও, আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আমার যেতে হবে।
আরে আর একটু থাকো।
আরে কেন বুঝতে পারছো না? কেউ যদি দেখে ফেলে তাহলে তোমার আমার দুজনেরই সমস্যা হবে। বিশেষ করে দীপ্তর চোখে যদি পড়ে যায় তাহলে তো ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু রাতের কথা মনে আছে তো?
হ্যাঁ মনে আছে। গেলাম আমি, টাটা।
ছি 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 ছি, সমাজের কি অবক্ষয়, আধুনিকতার নামে কি বেহায়াপনা। এইসব ছেলে মেয়ে সমাজটাকে নষ্ট করে ফেলতেছে, আর কতজনের সাথে না প্রতারণা করছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শোনো, তোমার ছোট স্যার যাওয়ার পর আমি যেভাবে যেভাবে বলেছি তুমি ঠিক সেভাবে করবে।
ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যেভাবে বলেছেন আমি অক্ষরে অক্ষরে পালন করব।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি, অথৈ অন্য একটা ছেলের সাথে সম্পর্কে ছিল? আমার সাথে এতদিন নাটক করেছে তাহলে? বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আমি ঠকে গেছি, প্রেমে অন্ধবিশ্বাস করে আমি ঠকে গেছি। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক বড় উপকার করলেন। আপনি যদি এই কাজটা না করতেন তাহলে আমার যে কি বড় ক্ষতি হয়ে যেত।
স্যার ধন্যবাদ দেবার মতো কিছুই করিনি, তবে একটা কথা বলবো, মানে প্রেম করতে হলে স্যার একটু দেখে শুনে বুঝেই করা উচিত। স্যার যদি প্রেমে অন্ধ হয়ে প্রেমিকার কথায় নাচেন তাহলে কিন্তু স্যার পরবর্তীতে বিপদে পড়ে এরকম কাঁদতে হয়, তখন আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না।
আপনি ঠিক কথা বলেছেন ভাই, আমি আপনার কথা সবসময় মনে রাখবো। কিন্তু এবার প্রেম নয়, এবার যদি করি একবারে বিয়েই করব। আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে কিছু সাহায্য করতে চাই। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিন, আমি আপনাকে কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি। প্লিজ না বলবেন না।
স্যার আমি আসলে টাকাটা নিতাম না, কিন্তু আমি নিতে বাধ্য হচ্ছি স্যার, কারণ আমার একমাত্র বিবাহযোগ্য বোন আছে, আর কালকে তাকে ছেলেপক্ষ দেখতে আসবে। আমার অনেক খরচাপাতি আছে স্যার, এই জন্য আসলে বাধ্য হয়ে আপনার এই সাহায্যটা নিচ্ছি স্যার।
আপনার বোন আছে? আমি আপনার বোনকে দেখতে চাই।
আপনি আমার বোনকে দেখতে চান মানে?
যার ভাই এত ভালো হতে পারে তার বোন না জানি কত ভালো হবে। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনার বোনকে দেখতে চাই, আর যদি পছন্দ হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আমি তাকে বিয়ে করতে চাই।
সেটা তো আমার সৌভাগ্য স্যার। স্যার আপনি কখন ফ্রি থাকবেন স্যার, সেই সময় আমি আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যাব স্যার। আপনি আমাকে জানাবেন, আমি নিজে এসে আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যাব।
ঠিক আছে।
হে আল্লাহ, আল্লাহ তুমি এই গরিবকে দয়া করো আল্লাহ। আমি
খাবারটা ভালো ছিল না?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
ভাই কেমন আছো তুমি? ভালো আছো?
ভালো আছি রে বোন।
ভাইয়া, সত্যি কথা বলতে কি, আপনার বোনকে বিয়ে করে আমি অনেক সুখে আছি। আর থাকবোই না কেন, আপনাদের মতো পরিবারের মেয়ে যে শিক্ষায় বড় করেছেন, আমি আসলে নিজেকে অনেক ধন্য মনে করছি আপনাদের সাথে সম্পর্ক করে।
জামাই, আমি সারা জীবন সৎ পথে চলছি, কোনোদিন কারো দুইটা টাকা মেরে খাই নাই। আমি দিনের পথে চলছি, আর আমার বোনটাকেও আমি সেভাবেই মানুষ করছি। আমার বাবা মা মারা যাওয়ার পর আমি আমার বোনটাকে একেবারে মনের মতো করে মানুষ করছি।
আরে এটা তো আমার এক্স বয়ফ্রেন্ড, এখন একটা ওয়েটারের বোনকে বিয়ে করেছে। যাই একটু অপমান করে আসি। তুমি বসো, আমি একটু আসছি।
আর আল্লাহ সেই জন্যই আপনার মতন একটা জামাইকে আমাকে দিছে। স্যার, আপনি এত বড় একটা রেস্টুরেন্টের দায়িত্ব আমাকে দিচ্ছেন।
কি রে ফকির, তুই কিনা শেষমেশ একটা ফকিরনিকে বিয়ে করলি? আর করবি না কেন? তোর মতো ফকির তো এই শেষমেশ একটা ওয়েটার বোনকেই বিয়ে করবে, তোর জন্য এটাই পারফেক্ট।
দেখুন, আমি আপনাকে চিনি না, আর আপনি এভাবে আমার স্ত্রীর সামনে আমাকে অপমান করতে পারেন না। আমার স্ত্রী একজন ওয়েটারের বোন হতে পারে ঠিকই, অ্যাটলিস্ট আপনার মতো না, অন্য ছেলেদের কাছে নিজের ইজ্জত বিক্রি করে খায় না।
কি এত বড় কথা!
এই থামুন, আপনি জানেন উনি কে? উনি যদি চায় তাহলে এখনই আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিতে পারেন।
কি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে? <laughs> তো কিভাবে দিবে শুনি? উনি কি এই রেস্টুরেন্টের মালিক নাকি যে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে?
হ্যাঁ, আমার জামাই এই রেস্টুরেন্টের মালিক।
যার পকেটে একটা টাকা নেই গার্লফ্রেন্ডকে খাওয়ানোর জন্য, সে কিনা আবার এই রেস্টুরেন্টের মালিক। আমাকে যা বলবে আমার নাকি তাই বিশ্বাস করতে হবে। <laughs> How funny!
Madam, আপনি অনেকক্ষণ ধরে আমাদের রেস্টুরেন্টের মালিককে অপমান করছেন। আপনি এখনই এই মুহূর্তে আপনার সঙ্গীকে নিয়ে এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাবেন, নইলে আমি দারোয়ান ডাকতে বাধ্য হব। আর নেক্সট টাইম কোনোদিন আমাদের রেস্টুরেন্টের আশেপাশে যেন আপনাকে না দেখি।
মানেটা কি? আমার তো বিশ্বাসই হচ্ছে না এসব কি হচ্ছে।
সেদিন তোমার সামনে রেস্টুরেন্টে যা যা হয়েছিল না, সেগুলো সাজানো একটা মিথ্যা নাটক ছিল তোমার মতো লোভী মেয়ের হাত থেকে আমাকে বাঁচানোর জন্য। সেদিন যদি ভাইয়া তোমার সামনে আমাকে ফকির প্রমাণ না করতো, তাহলে আমাকে আজ সত্যি সত্যি ফকির হয়ে যেতে হতো। এখন যাও, তোমার মতো বাজারের একটা নিম্নমানের মেয়ের সাথে আমি কোনো কথা বলতে চাই না। সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, নিজের গতিতে চলতেই থাকে। আর এরকম লোভী মেয়ের কপালে এটাই জুটবে।
বসো।
তোমার সাথে আমার কোনো কথা নেই। আমি এখানে দাঁড়িয়ে দূর থেকে সবকিছু দেখেছি। তোমার মতো একটা লোভী মেয়ের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, আর চাইবো বা কেন? তোমার সাথে আমি যে জন্য সম্পর্ক রাখতে চেয়েছিলাম সেটা তো তোমার নেই, তুমি তো এখন শূন্য। সো আমি তোমার সাথে ব্রেকআপ করলাম, তোমার সাথে ব্রেকআপ। নেক্সট টাইম আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবে না। বাই।
আরে আমার কথাটা শোনো, দাঁড়াও। আজকে আমার লোভের কারণে আমি কোটিপতির বউ হতে পারলাম না, আর এদিকে সামান্য গরিব ওয়েটারের বোন কোটিপতির বোন হয়ে গেল।